নমস্কার সবাইকে, Rimpa's Cooking School-এ সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে রান্না করব হাঁসের ডিমের ঝোল। আজকে অনেক দিন পরে একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা গ্রামে যেভাবে ডিম রান্না করে থাকি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি চারটা হাঁসের ডিম নিয়েছি আর ডিমটাকে ভালো করে সিদ্ধ করতে দিয়ে দিলাম চুলায়। এরপরে আমি এখানে আজকে ভাজা মশলা ব্যবহার করব। এখানে শুকনা মরিচ আছে ভাজা, আর হচ্ছে জিরা আর ধনে গোটা হালকা একটু টেলে রাখা, এটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, আর আদা বাটা। আমি ডিমটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে হচ্ছে একটা সুতার সাহায্যে এরকম মাঝখান থেকে ফালি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যখন আমরা হাঁসের ডিম রান্না করব, হাঁসের ডিমটা খুব একটা ভেঙে যায় না। নর্মালি আমরা যে ডিম, মুরগির ডিম, ওগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এটা ভাজার যখন চুলায় ভাজবো এখন, এটাও কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, ওরকম ভেঙে যাবে না। তো চুলায় তেল দিয়ে আমি সবগুলো ডিম একসাথে দিয়ে দিলাম। আমার চারটা ডিমে আট ফালি হচ্ছে ডিম হয়েছে। তো খুব ভালো করে ভেজে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ একটা ডিমও কিন্তু ভেঙে যায়নি আর কুসুমগুলোও কিন্তু খুলে যায়নি। তো হাঁসের ডিম রান্না করার একটা সুন্দর প্রসেস, মানে কখনো এটা ডিম সহজে আর কি কুসুমগুলো খুলে যায় না। এখন হচ্ছে আমি চুলায় আরও একটু তেল দিয়ে, এই ডিমের ভাজা তেলেই আর একটু তেল দিয়ে তেজপাতা আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জিরা। এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছিটতে শুরু করবে, তো সাবধানে একটু দিতে হবে। আর বাকি যে মশলাটা বেটে রেখেছিলাম ধনে জিরে আর শুকনা মরিচ, তো এই মশলাটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। যেহেতু আমাদের মশলাটা ভেজে রাখা ছিল সেই কারণে বেশি কষানোর প্রয়োজন নাই। এখন জল দিয়ে আর সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে আর একটু কষিয়ে নিব। আজকে ডিম আলুর ঝোল রান্না করব, সেই জন্য আমি চিকন চিকন করে আমি আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আমরা গ্রামে একদম সিম্পলভাবে এভাবে ডিম রান্না করে থাকি। যারা ডিম পছন্দ করে না তারা এভাবে চাইলে রান্না করে দেখতে পারো, অনেক ভালো লাগে খেতে। আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। ঝোলের জন্য জল দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে আলুটা খুব ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমাদের আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন এ পর্যায়ে হচ্ছে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু গরম মশলা বাটা সেটা ব্যবহার করছি আমি। গতকাল আমি মাংস রান্না করেছিলাম, তো সেখান থেকে একটু গরম মশলা বেঁচে গিয়েছিল, বাটা মশলা। আর গরম মশলা কিন্তু নষ্ট হয় না, সে কারণে হচ্ছে সেই মশলাটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা নামানোর আগে দিলেও ভালো হয়, তবে আমি একসাথে দিয়ে দিলাম। এখন ভালো করে জাল করে আমি আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আমাদের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমাদের ডিম রান্না একদম কমপ্লিট। তো গরম গরম পরিবেশন করে নিলাম হাঁসের ডিমের ঝোল আলু দিয়ে। তো তোমরা রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।